বারবার সবাই বলছিল বিকালের নাস্তায় চায়ের সাথে এটা খেতে চাই, কিন্তু আমি করছি করব বলে কোনোভাবেই শুরু করতে পারছিলাম না। তো কয়েকদিন আলু টালু বেছে আমার হাজব্যান্ড চোখের সামনে রেখেছে। ও অবশ্যই সেদ্ধ করতে দিতে চেয়েছিল, আমি বললাম যে না, আমি বলতে পারছি না আসলে আমি করতে পারবো কি না, তো তুমি চোখের সামনে রাখো, পরিস্থিতি বুঝে আমি রান্না মানে শুরু করব। তো আমি নিজেও ওভাবে রেখেছিলাম মনে হয় 2 থেকে 3 দিন। তারপর আজকে সিদ্ধান্ত নিলাম যে না, করেই ফেলবো, প্রয়োজনে রান্নাবান্না করবোই না, অন্য কিছু একটা করব, তারপরেও এটা আমাকে শেষ করতেই হবে। তো আমার হাজব্যান্ড আবার সিদ্ধ করে পুরটা করার জন্যই বলেছে, কিন্তু ওকে আর আমি অত কিছু ডিটেলসে বুঝিয়ে বলিনি। আমার কাছে এভাবে ভাজি করলেই ভালো লাগে। তো এগুলো কিউব আকারে কেটে গরম মশলা দিয়ে ভেজে নিচ্ছি। তো যেহেতু সব এক সাইজের করে কাটা হয়েছে, অত বেশি সময়ও লাগবে না। এই পুরটা আবার এমনি এমনি খেতেও অনেক ভালো লাগে, আমার ছেলে তো এমনিই খেয়ে ফেলে। মোটামুটি সেদ্ধ হয়ে এসেছে। তারপর উপর থেকে বেশ কিছু পরিমাণ পেঁয়াজ কাঁচামরিচ দিয়ে দিলাম, এর আগেও দিয়েছি, এখন দিচ্ছি নামানোর আগ মুহূর্তে। ওইদিকে বাহিরের অবস্থা দেখেন, কি অদ্ভুত ব্যাপার।
Talbi, talbi, talbi kulasa.
Daddy.
হ্যাঁ।
It changed the weather.
Yes, weather is now changing. গাছ এটা তো ফুল আসছে, দেখো নি কিরকম?
কোনটাতে?
তালবি,
আমাদের সামনে এটা
কেসা আর কেবাত কোনটা?
ওইটা মনে হয়।
ওই ফুলে কোনো কারণেই তো চোখের মধ্যে লাগে।
তালবি,
ওই গাছটাই হয়েছে।
কেসা কোনটা?
এখন কেবাত।
কেবাত তালবি।
যাক, আমি আমার কাজগুলা সেরে নিই, মানে অন্যরকম। একদিকে ভালোই লাগছে, বাহিরে ঠান্ডা, নতুন করে স্নো পড়ছে, আর এদিকে আমরা মা ছেলে মিলে সিঙ্গারা তৈরি করছি।
তুমি কি বানাচ্ছ?
আমার বাবাটা কোনোভাবেই বুঝতে চাচ্ছে না সামনে যে সামার আসছে, ও বলতেছে এটা উইন্টার, যেহেতু স্নোফল হচ্ছে।
সিঙ্গারা হচ্ছে?
তো আমি কিছু ফ্রোজেন করব আর কিছু এখন গরম গরম ভেজে নিচ্ছি। সিঙ্গারা সব সময় দেখা যায় যে সবারই পছন্দের এর খাবার, তবে আমাদের বাসায় মনে হয় আমার হাজব্যান্ড আর বাচ্চারা মানে একটু বেশি পছন্দ করে। আলহামদুলিল্লাহ, ছোট ছেলেও দেখি যে কি এখন একটু একটু খেতে পারে, মানে ও বুঝে। তো সিঙ্গারা যখন ও নামটা বলে আমার এত হাসি পায়। তো ওগুলো তেলে দিয়ে আবার দেখতে আসলাম, এখনও একটু একটু স্নোফল হচ্ছে। এবারে স্নোগুলো কেমন জানি পড়ার সাথে সাথে সাগুদানার মতো বল বল হয়ে পড়ছে, খেয়াল করলে বুঝতে পারবেন সব কিছু সাদা হয়ে গেছে। তো এদিকে সিঙ্গারা হতে তো একটু টাইম লাগে, আমি একটু করে গুছানোর কাজ করি, আবার এসে দেখি। তো সিঙ্গারা নিয়ে নিলাম, এর সাথে ভাবলাম একটু দুধ চা হলে ভালো লাগবে। দুধ চাটা তেমন খাওয়া হয় না, তো মাঝে মধ্যে এই ধরনের ঝাল নাস্তার সাথে একটু খেলে ভালোই লাগে। তো তেমন কোনো কিছু আসলে ঝামেলা করা হয় না, সিম্পলি যতটুকু পারা যায় মানে খুব অল্প সময়ে নাস্তার ব্যবস্থাটা করিনি। এইদিকে ওর বাবা আবার বিকালে একটু শপিংয়ে গিয়েছিল, তো একটা কাজে গিয়েছিল, ওখান থেকে আবার সুপার শপে ঢুকলো। ওখানে ঢুকলে যা হয় আর কি, টুকিটাকি ভেজিটেবল এটা সেটা নিয়ে আসলো। তো ভাবলাম ফ্রিজের ড্রয়ারের নিচে যে আমি একটা কাপড় দিয়েছি ওটাও চেঞ্জ করে সুন্দর করে গুছিয়ে রাখি। আর আগের সবজিগুলো একটু উপরে করে রেখে দিচ্ছি যাতে চোখে পড়ে রান্না করা হয়। বেগুনের কিছু অংশ আমি একটা কাজে মানে ভাজিতে মিক্সড করেছিলাম, আর এই এতটুকু অংশ রেখে দিয়েছি। বেগুন, চিংড়ি, এই ইলিশ মাছ তো টোটালি খেতে পারি না, কারণ আমার হাজব্যান্ডের অনেক বেশি প্রবলেম হয়। ওটা যেন আনার সাথে সাথে ওর অ্যালার্জির সমস্যাটা বেড়ে যায়। চিংড়িও হয়, বাট চিংড়ি তারপর একটু কম, তো সেজন্য মাঝে মধ্যে চিংড়িটা আমাদের খাওয়া হয়। তো আমরা দুজনে মিলে একটু সবজিগুলো গুছিয়ে রাখছিলাম। তো ছোট্ট একটা ব্লগ শেয়ার করলাম, আশা করছি আপনাদের ভালো লেগেছে। সবাই অনেক বেশি ভালো থাকবেন।